আপনি গায়ে হাত দিলেন কেন?
হ্যাঁ, মোবাইলটা বন্ধ কর।
গায়ে হাত দিলেন কেন? আপনি আগে বলুন, গায়ে হাত দিলেন কেন?
চল, এই মোবাইলটা নিয়ে চল।
গাড়িটা সাইড করবো? আচ্ছা বলো।
লাইসেন্সটা দেখিয়েছি বাবা। আর কি এরকম গাড়ি চালাস কেন?
হ্যাঁ, গাড়িটা আছে, সিগন্যালটা সিগন্যালটা কেমন ফেললো?
এরকম গাড়ি চালায় অত স্পিডে? তো অত অত স্পিডে চলে
কি সিগন্যাল ফেললে কি?
সিগন্যালটা কিরকম ফেললো?
সিগন্যাল কেমন ফেললে মানে
তো আমার গাড়ি স্পিড ছিল, আমি ব্রেক করলাম, তাতে দাঁড়িয়ে পড়লাম, তাতেও অসুবিধা?
কি দাঁড়িয়ে বললে মানে রাস্তার মধ্যেখানে দাঁড়িয়ে কেন?
যদি সামনে কেউ পড়ে যেত,
রাস্তার মধ্যেখান কোনটা বোঝেন স্যার?
ওটা হলুদ হলুদ হয়েছে তখন দেখিসনি?
হ্যাঁ, তার তখনই তো ব্রেকটা করেছি।
চোখে দেখো না? কি সিগন্যাল কাগজ ইয়ে দেখা, ড্রাইভিং
হ্যাঁ, তখনই তো ব্রেকটা মেরেছি।
সামনে যদি কেউ পড়ে যেত,
ড্রাইভিং লাইসেন্স দেখা।
হ্যাঁ, লাইসেন্স দেখাচ্ছি তো।
সামনে কেউ পড়ে গেলে তুই কন্ট্রোল করতে পারতিস?
এ কথা বলছিস কেন? ভুল করেছিস আবার
ভুল করেছি আমি কি পার হয়ে গেছি?
সেটা দেয়
পার হয়ে গেছি। সিগন্যাল কোনখানটা দাঁড়িয়েছি? ওই তো ওখানটা দাঁড়িয়েছি গাড়ি।
এই বেশি কথা বলবি
আবার তুই সিগন্যাল ভায়োলেট করেছিস।
বেশি কথা বলছি না আমি।
একটা কথা বলবি না, পুরো থানা গ্যারেজ থানা ঢুকিয়ে দেবো গাড়ি কিন্তু।
ঢুকিয়ে দিন, অপরাধ দেখান, ঢুকিয়ে দিন। আমি যদি পার হয়ে যেতাম তাহলে একটা অপরাধ থাকতো।
হ্যাঁ, তুই নিয়ে আয়, সিগন্যাল নিয়ে আয়, নিয়ে নিয়ে আয়, ড্রাইভিং লাইসেন্স নিয়ে আয়,
হ্যাঁ, লাইসেন্স দেখাচ্ছি আমি, ফোনে দেখাচ্ছি, দেখে নিন।
হার্ড কপি নিয়ে আসবি, হার্ড কপি দেখা।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি তো। হ্যাঁ, পুরো নাম্বার খুঁজছে দেখো। হ্যাঁ, নাম্বার খুঁজছে, নাম্বার খুঁজেছে তো না? ফাইন টাইন কি দেবে দাও। সিগন্যাল ফেল করেছি তো, সিগন্যাল ফেল করেছি তো না?
কিচ্ছু করবে না, তুই চলে যা, তুই চলে যা, তোর সঙ্গে তর্ক করবো না, কিচ্ছু করবো না তোকে, তুই চলে যা, তোর তর্ক করবো না।
হ্যাঁ, আমি চলে যাবো তো।
এই মোবাইলটা রেখে কথা বল।
হ্যাঁ, কেন কেন আমি ভুল করছি নাকি? হ্যাঁ, আমি ভুল করছি নাকি?
তো ভুল করিস নি? আবার তোকে বলছি ভুল করছিস।
কি ভুলটা করেছি?
তোর দাগ কোথায় আছে?
কি ভুলটা করেছি?
তোর দাগ কোথায় আছে?
হ্যাঁ, তো গাড়িটা রানিংটা ছিল তো তখন।
ওখানে তুমি রানিং কেন যাবে অত?
আমি আবার কি কেন যাবো?
মোড়ের মাথায়
আমার তো সিগন্যাল ছিল তখন, তখন তো সিগন্যাল ছিল।
বলেছি তোকে তর্ক করি না।
তোকে তর্ক করতে বলছি না, তোকে তর্ক করতে বলছি আমরা, তোকে তর্ক করতে বলছি আমরা?
আমি তো এইখানটা দিয়ে ব্রেক করেছি তো গাড়িটা। হ্যাঁ, না না, তা গাড়িটা ওখানে দাঁড়িয়েছে, সিগন্যালটা কোথায় ফেল হলো?
কিছু বলেছি আমরা? কি বললাম? কি তুমি গাড়িটা যদি সামনে কেউ পড়ে যেত তখন ও টাইমে কি করতে?
ওই তো এই তো গাড়িটা এইখানটা দাঁড়িয়েছে, এই তো গাড়িটা এইখানটা দাঁড়িয়েছে।
তখন এই মোবাইলটা কাজ দিত তোমার? না, কেউ যদি সামনে এই যে সাইকেল পার হচ্ছে, এইটা যদি লেগে যেত তুমি কি করতে?
হ্যাঁ, এই গাড়িটা এইখানটা দাঁড়িয়েছে। আমি বলছি গাড়িটা এখানে।
তুমি কোথায় গাড়ি ছিল দেখো তোমার তোমার গাড়ি কোথায় ছিল?
অপারেটর অপারেটরকে সেরকম ভাবে সিগন্যাল ফেলতে পারো?
তোমার
অপারেটর কি দেখতে পাচ্ছে না? অপারেটর কি দেখতে পাচ্ছে না আমি যে গাড়িটা নিয়ে আসছি দেখতে পাচ্ছে না?
তুমি অত স্পিডে যাবে মোড়ের মাথায় সবসময় স্লো চলতে।
তুমি আপনার আপনি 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 হিসাব দিচ্ছেন যে আমার দোষ, আমি এখানে দাঁড়িয়ে পড়েছি তাও আমার দোষ দিচ্ছেন। আমি ওইখানটা সিসি ক্যামেরা ফুটেজ দেখুন, আমি কোনখানটা দিয়ে ব্রেকটা করেছি।
অত কথা আমি জানি না।
অত কথা নেই, তাহলে আপনি বলছেন কেন?
আমি তোকে কি বলেছি?
তাহলে আপনি বলছেন কেন?
গাড়িটা তোর এগিয়েছে কতটা তুই দেখেছিস?
আমি হ্যাঁ, গাড়ি তো স্কিড মেরেছে না, আমি তো ব্রেক করেছি।
আচ্ছা যা, তোর তর্ক করবেন, যা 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 বেরিয়ে যা।
হ্যাঁ
তুই আপনার নিজে বুঝে যেখানে মারবি ওখানে বুঝতে পারবি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ব্যাস আপনি বলেছেন বেরিয়ে যাচ্ছি।
যা, আমাদের যা বলার আছে বলে দিই।
ফাইন টাইন কি?
হ্যাঁ, লাইসেন্সটা দেখিয়ে যাও, যা যা যা।
হ্যাঁ, লাইসেন্স দেখিয়ে যাচ্ছি, লাইসেন্স দেখিয়ে যাচ্ছি। স্যার বলছে স্যারের কাছে লাইসেন্স দেখিয়ে দিচ্ছি, লাইসেন্স দেখিয়ে দিচ্ছি। আপনি গায়ে হাত দিলেন কেন?
তুই আর কি পাচ্ছিস কেন আমার সাথে?
গায়ে হাত দিলেন কেন?
তুই আমার সাথে আর কি পাচ্ছিস কেন?
আপনাকে আমি ইয়ার্কি মারছি? আপনাকে আমি ছবি তুলতে পারবো না, ছবি তুলতে পারবো না।
আর ছবি দিবি না কেন?
গায়ে হাত দিলেন কেন?
ছবি তুলতে দিবি না কেন?
আপনি গায়ে হাত দিলেন কেন?
হ্যাঁ, মোবাইলটা বন্ধ কর।
গায়ে হাত দিলেন কেন? আপনি আগে বলুন, গায়ে হাত দিলেন কেন?
তুই ছবি
আমার গায়ে হাত দিচ্ছেন, আমার গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত।
চল, এই মোবাইলটা নিয়ে চল, গাড়ি গাড়ি থানায় নিয়ে যা।
চল থানায় চল, চল থানায় চল, এ চল চল থানায় চল।
আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি বলুন না, গায়ে হাত দিচ্ছেন কেন? কখন থেকে দাঁড় করিয়ে গেছেন? আমার ভুল এখানে,
মোবাইলটা খালি।
তো বললাম তো ভেতরে
ভুলটা আমার এখানে, তার আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দেবেন কেন?
এ তোকে গায়ে হাত কেউ দিইনি না,
গায়ে হাত দিয়েছে, আবার তো থাপড়ে মেরে ধরতে গেছিল, গায়ে হাত দিল কেন?
তখন থেকে
দেখে থানায় নিয়ে চলে যা।
হ্যাঁ, গায়ে হাত দিলেন কেন? আপনি আগে বলুন,
মোবাইলটা নেন আগে, মোবাইলটা নিয়ে চলো।
তুই চল, তুই চল, তুই যাইনি চল।
আপনি আগে বলুন না, গায়ে হাত দিলেন কেন?
ওকে মোবাইলটা নিতে গেছি, তোকে হাত দিইনি আমি।
মারেননি আগে? আপনি এদিকে তাকিয়ে কথা বলুন, মারেননি?
আমি মোবাইল নিতে গেছি, ছাড় তো।
হ্যাঁ, মারেননি? হ্যাঁ, গায়ে হাত দিচ্ছেন কেন?
এই চলো তো, দেখে ওর বাপ্পাকে দেখাচ্ছি আমি, বাপ্পাকে বাপ্পাকে দেখি।
গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিলেন কেন আপনি আগে বলুন।
আরে রাখ তোর মোবাইলটা এ নিয়ে এভাবে হাত করবিস না।
হ্যাঁ, না না, গায়ে হাত দিলেন কেন সেটা বলুন, গায়ে হাত দিলেন কেন?
এই তুই তুই চলো তো থানায়, চলো তো থানাতে। আমি বড় ওকে বলছি না,
হ্যাঁ, আপনি এটা বলছেন ওটা বলছেন, লাইসেন্সের ছবি তুলছেন, অথরাইজের ছবি তুলবেন, গায়ে হাত দিচ্ছেন কেন আপনি?
তোর
গায়ে হাত দিয়ে দেওয়ার আপনার পারমিশন আছে?
তোর কেস আমি করে দিচ্ছি, দাঁড়া।
হ্যাঁ, কেস দেবেন আপনি, দিন না, তারপর আমিও ভিডিওটা ছাড়ছি তো।
আরে তুমি বলছি না,
বললাম তো, চলে যাচ্ছেন কেন? হ্যাঁ, চলে যাচ্ছেন কেন?
তুই যা, তুই বাপ্পাকে ডেকে নিয়ে যা।
হ্যাঁ, ফেক কল করছেন, এই তো দেখা যাচ্ছে ফেক কল। হ্যাঁ ঠিক আছে, আমিও দেখছি আপনি গায়ে গায়ে হাত দিচ্ছেন তো আমিও দেখাচ্ছি। এটা বীজপুর থানা, ঠিক আছে, এই যে ট্রাফিক গার্ড। প্রথম কথা হলো সিগন্যাল ভুল করেছে, তারপর আমাকে ধরে এরকম নানা রকম ছবি তুলছে। হ্যাঁ ঠিক আছে, আমিও দেখে নিচ্ছি, ঠিক আছে, আপনি দেখুন না, ফাইনটা দিন, তারপর দেখবেন। চলে যাচ্ছেন কেন ভয়ে? হ্যাঁ, চলে যাচ্ছেন কেন বলুন না, চলে যাচ্ছেন কেন?
বেশি কথা বললেই গাড়ি সমেত ঢুকিয়ে দেব, মানে গাড়ি সমেত ঢুকিয়ে দিবে মানে থানায় ঢুকিয়ে দিবে, থানায় নিয়ে যাবে। তর্কের মধ্যে বলেও দিলেন ভুল করেছিস, আবার বেশি কথা বলছিস। যখন ড্রাইভার বলছেন কি ভুল করেছি দেখিয়ে দিন, আবার বলছে ওভার স্পিড। আর ওভার স্পিড যখন হয়েছে সে ট্রাফিক রুলস তো ব্রেক করেনি না, ট্রাফিকের লাইট, লাল লাইট সিগন্যাল যেটা হয়েছে সে একটু স্পিডে ছিল, ব্রেক করে দাঁড়িয়ে গেছে। তো আবার মাঝখানে দাঁড়িয়েছিস, মানে কেমন করে একজন লরি চালককে হেনস্থা করা যায় এবং তার কাছ থেকে অবৈধভাবে ফাইন কি করে করা যায় তার প্রচেষ্টা করছেন বীজপুর ট্রাফিক গার্ড। দেখলেন আপনারা, মানে গাড়ি থামিয়েই, মানে পুলিশের গাড়ির ড্রাইভার একজন লরি চালককে বলতেছে এদিকে আয়, কাগজপত্র নিয়ে আয়। ও যখন আসলো সেই পুলিশের গাড়ির ড্রাইভারে ওকে বলছেন যে কত স্পিডে গাড়ি চালাচ্ছিস, যদি সামনে কেউ পড়ে যায়। আরে সামনে কেউ পড়ে যায়, ট্রাফিক সিগন্যালে লাল লাইট হয়ে গেছে, ও তো ব্রেক করে দাঁড়িয়ে গেছে, যদি সামনে কেউ পড়ে যায় এটা আবার কি অজুহাত হয়ে গেল? কারণ সে যদি ওভার স্পিড থাকতো তো নিশ্চয়ই লাল লাইট জ্বললে ট্রাফিকের সে দাঁড়িয়ে যেতে পারতো না।
নিশ্চয়ই সে এগিয়ে যেত। আর এগিয়ে যদি যেতই তাহলে তার এত কথা, এত ডিসকাসের কোনো কোথাই ছিল না সেখানে। আপনারা সকলেই জানেন, যখনই কোনো ট্রাফিক সিগন্যাল, কোনো লরি চালক হোক, কোনো গাড়ি চার চাকার গাড়ি চালক হোক বা স্কুটি হোক, ট্রাফিক সিগন্যাল ব্রেক করে সে এগিয়ে যায়, তো সেখানে কিন্তু আর কোনো কথাবার্তা হয় কি? আমরা সকলেই হয় চার চাকা, নয় ছয় চাকা, নয় কেউ বাইক স্কুটি চালাই, তো সেখানে আর কোনো কথা হয় না। তাহলে এখানে এত কথা হচ্ছে কেন, কি কারণ? কারণ আপনারা সকলেই দেখলেন যে এই লরি চালক ট্রাফিকে দাঁড়িয়ে গেলেন এবং পুলিশের গাড়ির ড্রাইভার ওকে বলল যে কাগজপত্র নিয়ে আসো। যখনই নিয়ে আসা হচ্ছে সেই ট্রাফ পুলিশের গাড়ি চালক বলছেন যে এত স্পিড গাড়ি চালায়। এ যখন বলছেন যে লাল লাইট হয়ে গেছে, আমি তো দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে যাওয়ার পরেও পাশ থেকে পুলিশ বলছেন এত কথা বলছিস কেন, ভুল করেছিস আবার এত কথা। তো ভুল করেছি আমি, আমি কি মানে লাইট দেখে দাঁড়িয়ে যাই নাই, ব্রেক করে দাঁড়িয়ে গেছি? তখন বলছে আবার মাঝখানে দাঁড়িয়ে গেছিস। অ্যাকচুয়ালি এরা কি বলছেন হয়তো এই বীজপুরের ট্রাফিক গার্ড যেটা দেখা গেল, পুলিশ কর্মীরা সেখানে আছেন উর্দিধারী, মানে ওরা নিজেরাও হয়তো জানে না, কিন্তু হ্যাঁ এটা জানে যে কি করে একজন লরি চালককে ওকে ফাইন করতে হবে, সে বৈধ হোক অবৈধভাবে হোক আমাদেরকে ফাইন করতেই হবে, যার জন্য একটা মরিয়া চেষ্টা। আপনারা দেখলেন শেষে হাতাহাতি পর্যন্ত করলেন এবং কিছু পুলিশ যে মিথ্যা কথা বলে সেটা তো আপনারা দেখলেন ক্যামেরার সামনেই। তাকে হাতাহাতি করা হলো, মানে যেটা দেখা গেল না হয়তো তার গায়েও হাত দিয়ে দিয়েছে, যেটা বলছেন এই লরি চালক, কিন্তু তৎক্ষণাৎ অস্বীকার করছেন যে না তোমাকে কোনো মারধর করা হয়নি। আবার যখন এই লরি চালক তারা টের পেলেন যে এই মোবাইল দিয়ে ভিডিও করছেন, তৎক্ষণাৎ কিন্তু সেখান থেকে বেরিয়ে চলে গেলেন এবং কোনো ফোন নেই ওনার ফোনে, ফল মানে ফলস কল, কানে দেখাচ্ছেন যে আমি খুব ব্যস্ত, কারণ আমি সরকারি উর্দিধারী একজন কর্মী, আমি একজন পুলিশ কর্মী, তো কাজেই আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি কিন্তু ভয়ে চলে যাচ্ছেন, জানে যে এই লরি চালকের কাছ থেকে পার পাওয়া খুব মুশকিল। তবে আমার প্রশ্ন এটাই যে দীর্ঘদিন ধরে আমি যবে থেকে এই সোশ্যাল মিডিয়ায় যুক্ত হয়েছি তবে থেকে এরকম হাজারো ভিডিও করেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের বাংলার প্রশাসনের তরফ থেকে বা রাজ্য পুলিশ মন্ত্রীর তরফ থেকে কোনো কড়া পদক্ষেপ বা কোনো প্রেস কনফারেন্স এই সমস্ত ব্যাপারগুলি নিয়ে কিন্তু এখন পর্যন্ত হলো না। কেন? কারণ প্রতিনিয়ত আমরা ভিডিওগুলিতে দেখছি যে আমাদের রাজ্যের কিছু পুলিশকর্মী, কিছু ট্রাফিক গার্ড এভাবেই লরি চালকদের, সাধারণ মানুষদের বিরক্ত করছেন, মানে অযৌক্তিকভাবে তোলাবাজি করছেন, সেই সমস্ত ভিডিও ভাইরাল হচ্ছে এবং ক্যামেরা দেখলে যে তারা ভয় পেয়ে যাচ্ছেন, ক্যামেরা হাতা মানে হাত দেওয়ার চেষ্টা করছেন, মোবাইল ফোন বন্ধ করার চেষ্টা করছেন। এটা আমরা প্রতিনিয়ত অনেক ভিডিওতে দেখে থাকি, ভাইরাল ভিডিও সবগুলি বেশিরভাগ। কিন্তু তারপরেও কোনো রকম আমাদের বাংলার প্রশাসনের হেলদোল নেই। কেন, কী কারণ? তো আপনারাও এই ভিডিও দেখলেন, আপনারাও বিপুলভাবে শেয়ার করুন এই ভিডিও, কারণ প্রশাসন তো নীরব হয়ে গেছে। কী কারণ সেটা আমাদের সকলেরই এখনও অজানা। তবে আপনারা বিপুলভাবে শেয়ার করুন, দেখিয়ে দিন যে বাংলার সাধারণ মানুষ জাগ্রত হয়েছে, সচেতন হয়েছে। কারণ বাংলার একজন কোনো লরি চালক হোক বা সাধারণ মানুষ হোক, তাকে যদি হেনস্থা করা হয় এবং সেই ভিডিও ভাইরাল হয়, তো সেগুলি আমরা আবারও ব্যাপকভাবে শেয়ার করব। তাতে যদি প্রশাসনের একটু হলেও টনক নড়ে, কি বলবেন? তো যাই হোক, আপনারাও এই ভিডিও দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।